অশান্ত বাংলাদেশে সেদেশের বর্ডার গার্ডের অদ্ভুত দাবি। নদিয়ায় ভারত বাংলাদেশ সীমান্তে কোদালিয়া নদীর কিছু অংশ বাংলাদেশের বলে দাবি BGB র। আর বাংলাদেশ বর্ডার গার্ডের এক সিনিয়র অফিসার, তার মন্তব্য, তিনি বলছেন যেন এই জায়গায় কোনো অধিকারই ছিল না তাদের, সেই অধিকার এতদিনে অর্জন করেছে বাংলাদেশ। আদৌ কি তাই? কারণ ভারত বাংলাদেশের সীমান্ত নির্ধারিত, দু দেশের সীমান্ত নিয়ে কোনো বিবাদ নেই। তাহলে কেন এই এই ধরনের অদ্ভুত দাবি BGB র?
নদীটি দেখতে পাচ্ছেন, এটা স্থানীয়ভাবে এই নদীটার নাম হচ্ছে কোদলা নদী, আর আমরা অফিসিয়ালি এটাকে আসলে কোদালিয়া নদী হিসাবে জানি। আগে যেটা হতো যে বাংলাদেশি কোনো নাগরিক যদি এই নদীর কাছাকাছিও আসতো বা নামার চেষ্টা করতো, তখন আমাদের প্রতিপক্ষ কর্তৃক তারা বাধাপ্রাপ্ত হতো, যেটা গত কিছুদিন ধরে আমরা এটাকে উতরে এসেছি। বর্তমানে এই নদীটা যেহেতু বাংলাদেশের সীমান্তের অন্তর্ভুক্ত, এখন এই নদীতে পুরো আধিপত্য এবং নদীর পুরো অধিকার যেটা সেটা আমরা প্রতিষ্ঠা করেছি। এবং বর্তমানে আমাদের প্রতিপক্ষ কর্তৃক আমাদের যারা স্থানীয় জনগণ আছে তারা কোনো রকমের বাধার সম্মুখীন হচ্ছেন না। এবং আপনারা দেখছেন যে আমার বাম পাশে যেই নদীর উপরে দেখছেন এখনই আমাদের লোকজন প্রায় কাজ করছে, বাংলাদেশি মানুষ যারা মাছ ধরার চেষ্টা করছেন। এই অবস্থাটা গত প্রায় দু সপ্তাহ ধরে আমাদের এখানে চালু আছে।
যদিও এই দাবি ভিত্তিহীন বলেই জানিয়ে দিয়েছে bsf. আন্তর্জাতিক সীমান্তের অখণ্ডতা রক্ষা করে bsf আন্তরিকতা ও নিষ্ঠার সঙ্গে সীমান্ত পাহারা দিচ্ছে। দু হাজার চব্বিশের উনিশে ডিসেম্বর BGB সদস্যরা নদীর ওপর নিয়ন্ত্রণ পেতে মোটর চালিত নৌকা এবং এটিভি ব্যবহার করে চব্বিশ ঘন্টা টহল শুরু করেছিল বলেই যে দাবি করেছে, সেই দাবি মন গড়া গল্প ছাড়া আর কিছুই নয়। BGB র করা মিথ্যা এবং বানানো দাবিগুলি দৃঢ়ভাবে অস্বীকার করা হয়েছে। bsf আশ্বস্ত করে যে ভারতের ভূমির এক ইঞ্চিও দখল করা হয়নি বা প্রতিপক্ষের দ্বারা দখল করা যাবে না।